জলটা যে ঠান্ডা পুরো কনকনে।
এইবারটা গেলে ধান লাগা আমাদের শেষ পুরো।
रुको जरा, सबर करो।
তো গাইস দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কি এই বছরের মতন পুরো কমপ্লিট ধান তোলা, মানে ধান লাগা ঘর অবধি মাঠ থেকে। এই দেখো দেখতে পাচ্ছ বিল পুরো ফাঁকা। এই অনেকবার হলেও প্রায় ছ সাতবার হয়েছে যতটা সম্ভব।
ফিটিং হয়েছে।
ওই তো হচ্ছে, চলো একেবারে সেই রাস্তার ট্রেন তুলে দিয়ে আসি। তো গাইস দেখতে পাচ্ছ অনেক কম লোড। গাইস গুড মর্নিং, আমার তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে ছটা, আমি ব্লগটি শুট করছি। চলো বাইরে থেকে বেরোচ্ছি, কেমন কি আবহাওয়া তোমাদেরকে শেয়ার করছি, চলো। তো এই সকালে ঘুম থেকে উঠে বাইরের দিকে দেখছি, এই দেখো সূর্য আমার উঠে আছি, আর এই পাশে ধান রাখা আছে, আর এখন ধান আনতে যাবো। সত্যি সত্যি ঠান্ডা। কত
কুড়ু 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 কুড়ু। হ্যাঁ,
এখান থেকে স্পিড করে নিলাম, দেখতে পাচ্ছ জল থেকে উঠে গেলাম। এরপরে পোল আছে, পোলটায় ভাবছি একটু উঠবো। এই দেখো এই পাশে একটা বড় খাঁকড়ি দেখেছিলাম সেইবারে। তো গাইস দেখতে পাচ্ছ বীজ চলে এসছে, গাড়িও চলে এসছে।
কত
আজ গাড়িকে ভিতরে সাম করে দিয়েছি, হি হি। তো গাইস ভিতরে সাম করে নিই, এইবারটা নিয়ে যাই, তারপরের বারটায় সাম করবো, কারণ এখন কুয়াশ পড়ে ভিজে আছে, ওর জন্য এর পরের বার
One hour later.
Main রাস্তাতে লোড করা হচ্ছিলো, লোড করা হয়ে গেছে, এখন বাঁধা হবে। চলো মানে মাঠের ধারে মেন রাস্তায় দেখো গাড়ি চলে গেল। ধান গুছাই রেখে দিয়ে রেখে দিয়ে তারপরে আরব করে আসবে। চলো এখন বসি।
মিউজিক।
মিউজিক পরে শুনবে, আগে এগুলো তোমাকে বলে দিই কিছু কিছু কথা। এই দেখো এই পাশে এসেছিলাম আসছে বছর, হা হা। কি করতে বলো তো, কি করতে এসেছিলাম? সেই প্রচুর কুয়াশা দিচ্ছে, এখন যেমন কুয়াশা দিচ্ছে শীতকালে সেরকম কুয়াশা দিচ্ছে, তখন এসেছিলাম। কিন্তু তখন তো জল মরে গিয়েছিলো, মানে মরে নেই, অনেক জল ছিল। আর এটা মাছ ধরা হচ্ছিলো, কত বড় বড় মাছ ছিল বলো, প্রচুর বড় বড় মাছ বেরিয়েছিল। এই দেখো এই বাঁধটা থেকে, কিন্তু এখন তো বাঁধ পুরো ভরে গেছে। আর এই পাশে মাঠ পুরো ফাঁকা, ধান কাটা হয়ে গেছে, ধান লোক নিয়ে যাচ্ছে, এরপরে আলু লাগানো হবে। আর এই পাশে জল দেখো এখান থেকে পাওয়ানো হবে, বুঝতে পারছো? চলো আরও কই কিছু দেখতে পাই, তারপর তোমাকে দেখাবো। এই পাশে দেখতে পাচ্ছ খেজুর গাছগুলো, খেজুর গাছগুলো আগে ছাঁচা হতো, এবার ছাঁচাও বন্ধ হয়ে গেছে। মানে ছাঁচা মানে এগুলো খেজুর গুড় হইতো, আমাদের আর খেজুর গুড় হয়নি, অন্য ধারে হয়। এপাশে বাঁধ পাড়ে প্রচুর খেজুর গাছ, গাছ দিয়ে আছে, কম লয়, গাছ দিয়ে খেজুর গাছ আছে প্রচুর। ঠিক আছে, তোমরা খেজুর গাছ অনেক খেজুর গাছ। আর এখন বাঁধ ভর্তি গাছ দিয়ে জল আছে, দেখতে পাচ্ছ জলে পুরো ভরে আছে, জল ঝল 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 করছে জলে। চলো এবার সেই ওখানে সেই বিলের ধারে বসবো, দিয়ে ওই ধার থেকে ঘুরেতে চলে আলি, তাও তোমাকে অনেকটা দেখাইছি। সেই পাশে ধানগুলো আমাদের আছে, সেখান থেকে এক গাড়ি গেছে এখন, এখন আজকে দু তিন গাড়ি হয়তো হবে, তাহলেই শেষ হয়ে যাবে।
One hour Later.
তো গাইস এখন তোমরা দেখো, দেখতে পাচ্ছ গাড়ি লোড করার পর তোমরা আগে দেখাচ্ছি আরেক গাড়ি লোড হয়ে গেছে। এই গাড়িটা এখন চলে যাবে। তিনটা করে গাভি দেওয়া হয়েছে, মানে বড় বড় গাড়ি, মোটা মোটা গাভি দেওয়া হয়েছে। গাড়িটা ছেড়ে দিই এবারে, এটা দিয়ে আছে, তারপর আরও একবার যাবে। এটা রাস্তাটা প্রচুর খারাপ, তাও গাড়িটা যাচ্ছে, এটাই অনেক।
ये मुंह से सुपारी निकाल के बात कर।
এখন খাওয়া দাওয়া করতে ঘর যাই, তারপর খাই নিয়ে তারপর আরও আসবো।
ठीक है।
তো গাইস ঘরে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। এই দেখো এখন খড় নামানো হচ্ছে, আর এই পাশে খড় রাখা হচ্ছে গুছুতে করে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। গাড়িটা খালি হলে আরও যাবো বিল।
ठीक है।
খাওয়া দাওয়া করে নিয়ে আরও এখন বিল যাচ্ছি, আর এক গাড়ি এখন লোড করতে। এই দেখো ঠান্ডাটা কোন কোন ঠান্ডা জলে যাচ্ছে এখন। এই দেখো জল থেকে উঠে যাবো এখনই। তো গাইস বিল এসে পৌঁছে গেছি। এই দেখো গাড়িও চলে এসেছে, লোড করা আরম্ভ হয়ে গেছে। দেখতে পাচ্ছ বিলে লোড করা হচ্ছে। এই দেখো চলো আমিও লোডটা করে দিই।
One hour later.
তো গাইস লোড করা হয়ে গেছে, দেখো বাঁধাও হয়ে গেছে। এখন গাড়িটা এখান থেকে বার করে দিয়ে তারপরে ঘর চলে যাব। এই দেখো স্টার্ট করা হচ্ছে, স্টার্ট হয়ে গেল। এখন চলো দিয়ে আসে গাড়িটা সেই পাশে, যেখানে রাস্তাটা খারাপ ছিল সেখান থেকে তুলে ভালো রাস্তায় দিয়ে দিয়েছি। এখন বাড়ি চলে যাব, চলো।
আর এক দুটো ধান আছে, আরেকবার স্নান করে খাওয়া দাওয়ার পর আসবো। এখন বাজছে দেড়টা, চলো যাই।
A few moments later.
তো গাইস দেখতে পাচ্ছ স্নান করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর যে দেখে চিনতে পারছো, চুল কাটেছি, বিল থেকে এসে চুল কাটলাম, খাওয়া দাওয়া করলাম, গাড়ি চলে গেছে বিল, আমি যাবো এখন। চলো একটা আগে একটা শর্ট ভিডিও শ্যুট করি, চলো। একটা মেয়ে আমাকে জিজ্ঞেস করছে তুমি এখন কি করছো? আমি তখন তাকে বললাম এই তো আমি অক্সিজেন নিচ্ছি আর কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি। এই আমি এই মাত্র একটা শর্ট ভিডিও শ্যুট করলাম, আর শ্যুট করবো না, এখন বিল যাবো, নাহলে আর করতাম। চলো
এই দেখো দেখতে পাচ্ছ এত করে ধান হয়েছে, আর এক গাড়ি আসবে তাহলেই হয়ে যাবে, মানে এদিকটা দিবে। চলো এখন বিল যাচ্ছি, চলে।
এই দেখো আমি চলে এসেছি এখন কোথায়, বাঁধের ধার, গাড়ি এখন লোড হচ্ছে যতটা সম্ভব। চলো গিয়ে দেখাচ্ছি কতটা কি লোড হচ্ছে। তাটাকে দেখালাম, এবার সূর্য মামা। দেখো হাঁস, চুরি।
তো গাইস হাঁসগুলো দেখো কত সুন্দর কীর্তি করছে, মুখটা পুরো নিচের দিকে করে দিয়েছে। এই দেখো, দেখবে, এই দেখো, এই দেখো।
कैसा लगा मेरा मजाक?
গাড়ি অনেকক্ষণ বিল চলে এসেছে, আমি খাওয়া দাওয়া করতে একটু দেরি হয়ে গেছে।
জলটা যে ঠান্ডা পুরো কনকনে।
এবারটা গেলে ধান লাগা আমাদের শেষ পুরো।
रुको जरा, सबर करो।
তো গাইস দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কি এই বছরের মতন পুরো কমপ্লিট ধান তোলা, মানে ধান লাগা ঘর অবধি মাঠ থেকে। এই দেখো দেখতে পাচ্ছ বিল পুরো ফাঁকা, এইখানটায় বাকি ছিল। ট্রাক্টর আসবে আসবে করে আসেইনি আসেইনি, পাওয়া যায়নি ট্রাক্টর।
দেখো বিল পুরো
তাহলে বলছি গাড়ি করেই বইয়ে দিই, অনেকবার হলেও প্রায় ছ সাতবার হয়েছে যতটা সম্ভব।
ফিটিং হয়েছে।
ওই তো হচ্ছে, চলো একেবারে সেই রাস্তার ট্রেন তুলে দিয়ে আসি। তো গাইস দেখতে পাচ্ছ অনেক কম লোড আছে, দেখতে পাচ্ছ অর্ধেকটা লোড আছে, মানে যত করে লিখতেই তাহলে অর্ধেকটা লোড আছে। এই দেখো গাড়িকে ছেড়ে দিয়েছি, গাড়ি সোজা চলে যাবে, কোথায় যাবে? ঘর চলে যাবে। আর আমিও সোজা ঘর চলে যাবো, চলো।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
তো গাইস দেখতে পাচ্ছ এখন কোথায় যাচ্ছি, সে ওরা আজকে ভিডিও শ্যুট করতে গেছে, ওদের দেখতে যাচ্ছি। কিসে যাচ্ছি কে বলবো না, সত্যি বলবো না, তোমাদের জন্য এটা গোপন রেখেছি, বুঝে যাচ্ছি এটা বলবো না।
তো গাইস দেখবে এ পাশে একটা বেটা ছানা, না দুটো মেয়ে ছানা আর একটা পাশে দেখাচ্ছি, দেখো দেখবে কত ছানা আছে দেখো।
আমি এসে দেখছি এবার সে শুটিং করা কমপ্লিট হয়ে গেছে, আর একটা দুটো শট বাকি আছে যতটা সম্ভব। আমি এমনি দেখতে এসেছিলাম, এটা অন্যরকম ভিডিও করছে, এটা দেখতে এসেছিলাম। চলো হা হা, দেখতে পাচ্ছ কীরকম ঝুপি জোড়া নিয়ে এসছে।
এই আমি এখন ঘুরতে চলে এসেছি, এখন বাজছে ছটা, বাইরে এখন পুরো অন্ধকার। বিকাল দিকে এসেছি, তারপর দিনে একটু বসছিলাম, তারপর এখন ঘরে এলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন ভিডিও এডিট করবো। চলো।
একটা মেয়ে আমাকে জিজ্ঞেস করছে তুমি এখন কি করছো? আমি তখন তাকে বললাম এই তো আমি অক্সিজেন নিচ্ছি আর কার্বন ডাই অক্সাইড ছাড়ছি। তো গাইস আমার ভিডিও করা হয়ে গেছে, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমি একটু ভালো থাকে তো লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখাবে। Tata, bye bye.